আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে কে যাদু করেছে তাকে দেখার কার না ইচ্ছা করে? সবার কিন্তু ইচ্ছা যে আসলে আপনাকে কে যাদু করেছে বা তার কাছ থেকে দূরে থাকার জন্য বা সতর্ক থাকার জন্য তাকে চেনা কিন্তু খুবই জরুরি। আর ঠিক এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। এই আমল যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন কে আপনাকে যাদু করেছে, কেন যাদু করেছে, কত টাকা দিয়ে যাদু করেছে, কোথা থেকে করেছে এবং আপনার পরিবারে সদস্যদের কার কার উপর যাদু করেছে, সকল বিষয় কিন্তু আপনি জানতে পারবেন এই আমল করার মাধ্যমে ইনশাল্লাহ। তো আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকি ফরহাদ রেজা। তো এই আমলটি করতে গেলে অবশ্যই আপনাকে কিছু শর্ত মানতে হবে, কিছু শর্ত মেনে তারপরে কিন্তু এই আমলটি আপনাকে করতে হবে, তারপরে এটা আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক খেতে হবে। এই আমল চলাকালীন আপনি কোনোভাবেই ছোট একটি পাপও করতে পারবেন না, বা এক কথায় কোনো পাপ কাজে আপনি লিপ্ত হতে পারবেন না নিজে ইচ্ছাকৃতভাবে। সকল পাপ কাজ থেকে আপনাকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই আমল আপনাকে করতে হবে টানা সাত দিন। সাত দিন যদি আপনি এই আমল করেন তাহলে আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। কিন্তু তারপর অবশ্যই আপনাকে যে আমি নিয়মটা বলবো সে নিয়মেই কিন্তু আমল করার নিয়ম হচ্ছে আপনি যে আমলটা করবেন এই আমলটাকে কিছু নিয়ম রয়েছে।
আপনাকে আমল
আমলের নিয়মের মধ্যে এক নম্বর হচ্ছে যে প্রতিদিন এশার নামাজের পরে এই আমলটি আপনাকে করতে হবে। আর এই আমলটি আপনি মসজিদে করতে পারেন বা বাড়িতে বসে করতে পারেন। তবে সত্য হচ্ছে এশার নামাজের পরে যখন আপনি আমলটি করবেন কিন্তু এই নামাজ এশার নামাজ শেষ করার পরে কারোর সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন না, কারোর সাথে কথা না বলে এই আমল কিন্তু আপনাকে শুরু করতে হবে। তো এই জন্য আমি মনে করি তো যে আপনি এশার ফরজ নামাজ মসজিদে পড়তে পারেন, অবশিষ্ট নামাজগুলো বাড়িতে বসে শেষ করার পরে কিন্তু আপনি এই আমল করতে পারেন। তো আপনি নামাজ শেষ করার পরে যে আমলটি করবেন সেটা হচ্ছে যে আল কোরআনের ছোট্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে আপনি দেখতে পাচ্ছেন এটা তিনশত একান্ন বার পড়তে হবে।
আমি একটি শব্দ।
এটা প্রথমে কোনো দুরূদ শরীফ পড়তে হবে না, এটা শেষ করার পরে শেষে আপনাকে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। এভাবে টানা আপনাকে সাত দিন আমল করতে হবে। আপনি যদি টানা সাত দিন আমল করতে পারেন তাহলে কে আপনাকে যাদু করেছে সেটা বুঝতে পারবেন। এবং যে বিষয়টা বোঝা যাচ্ছে যে এ আমল চলাকালীন কেউ আপনাকে যাদু করেছে বা আপনার বাড়ির একজন বাড়ির পাশে কারোর সাথে আপনার দ্বন্দ্ব রয়েছে বা সে যাদু করেছে বা অমুক মানুষটা যাদু করতে পারে, এই কোনো ধরনের কিন্তু আপনি সন্দেহ মনের মাঝে কিন্তু নিয়ে আসতে পারবেন না। আমল চলাকালীন কে যাদু করেছে বা অমুক করেছে তমুক করেছে এটা কখনোই আপনার মনে আনা যাবে না। তো এই টানা সাত দিন আমল কমপ্লিট করার পরে পরে তিন দিনের মধ্যেই আপনি ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে বুঝতে পারবেন যে আসলে সে মানুষটাকে দেখতে পাবেন, বুঝতে পারবেন যে আসলে আপনাকে কে যাদু করেছে, কেন করেছে, কোথা থেকে করে এনেছে বা কত টাকা দিয়ে করেছে, আপনার পরিবারের কোন কোন সদস্য উপর যাদু করেছে বা বাড়ির মধ্যে কথায় কথায় যাদু করেছে, সব কিছু আপনি জানতে পারবেন এই আমল করার পরে ইনশাল্লাহ। তো বিশ্বাসের সাথে যদি আমলটা করেন শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।